বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গার্মেন্টসে কিভাবে গার্মেন্টস ফেব্রিক্সের উপরে আপনার ওয়াশের পরে যে ওয়াশ এফেক্টটা আসে, ওয়াশ এফেক্টটা আসার পরে কিভাবে টাচ আপ করতে হয় দেখেন। টাচ আপটা করতেছে, তারপটা করতেছে এই বয়সে দেখেন একদম নিখুঁত সূক্ষ্মভাবে উনি কাজ করতেছে। টাচ আপটা দেখেন টাচ আপ করতেছে। ডেনিম উপরে আপনি কত প্রকার টাচ আপ জানেন? কি কি ফেব্রিক্সে টাচ আপ করেন?
এই স্পটে খালি ওয়াশের সমস্যা, স্পটে কাজ থাকছে, ওয়াশের স্পটের কাজ থাকছে।
জোরে বলেন। ওই শুধু ডেনিম ফেব্রিক্সের উপরে করেন না টুইল ফেব্রিক্স টাচ আপ পারেন?
হ্যাঁ, টুইল
টুইল পারেন না? না,
পারি কিন্তু করি না, খালি ব্যঞ্জনা করি, খালি করি।
শুধু ডেনিম। ডেনিমের আপনার এই পেন কত আউন্সের কত আউন্সের হয়? ডেনিম পেন কত কত হয়? 75 আর কত?
81 হয়, 302 হয়, 84 হয়, 83 হয়, 70 হয়।
জি জি, আচ্ছা, শুধু ডেনিমের উপরেই করেন। তো আপনি কি এটা কন্টাক্টে করতেছেন না? ও, আপনি ওয়াশের লোকে ওয়াশ থেকে আসছেন, ওয়াশ থেকে এসে বিভিন্ন ফ্যাক্টরিতে আপনারা যে ফেব্রিক গুলো আপনাদের ওয়াশে যায় ওইগুলো আপনারা নিজেরা এসে টাচ আপ করে দেন, তাই?
জি, আমি বিভিন্ন কাজ করতে হয়েছে।
আর যেগুলো আপনার ওয়াশে এফেক্টের কারণে বডি হয় না, তো ওই ক্ষেত্রে কি করেন?
ওই ক্ষেত্রে হাতে ওয়াশে কাটে যায়, বললে আবার শুরু হাত করে ওঠে।
ওটা আবার রিপ্লাই রিওয়াশ করে আবার ওটা ডিফেক্টটা কমপ্লিট করে দেয়। তা আপনি এই কাজ করতেছেন কত বছর ধরে?
9 বছর চলে।
9 বছর ধরে আপনি এই ওয়াশ ফ্যাক্টরিতেই আপনি জব করতেছেন। তো 9 বছর ধরে আপনি এই কাজে কর্মরত আছেন। তো আপনি এটা সঠিকভাবে করতে পারতেছেন, কোনো সমস্যা হচ্ছে না? আপনারা আজকে কয়জন আসছেন? আপনি একা আসছেন?
আমি।
হ্যাঁ, ঠিক আছে, কাজ করেন।